তো নমস্কার বন্ধুরা, আমরা আজ এসেছি বাঁকুড়া ধলডাঙ্গাতে মাইক অ্যাসোসিয়েশনের মিটিংয়ে। আমার পাশে সভাপতি বসে আছে। সভাপতিবাবু,
আপনি কিছু বলুন।
আপনি কিছু বলুন, ক্যামেরা দিকে তাকান, বলুন কিছু।
আপনি কিছু বলুন। আমরা সকাল থেকে এসে বসে আছি, এখন এখানে কেউ আসছে না। 8:30টায় মিটিংটা আরম্ভ হয়ে যাওয়ার কথা ছিল, তো আমরা তো 8টার আগেই চলে এসেছি।
হুম।
তো এখনও মানে এখানে যে লাইট মাইক অ্যাসোসিয়েশনের যে অনুষ্ঠানটা, ওদের প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু টাইমটা তো অনেক পের হয়ে গেল।
হুম, ঠিক আছে, দেখা যাক।
কতক্ষণে আসে।
ঠিক আছে, দেখা যাক কতক্ষণে হয়।
আমরা এই সাইডটাতে বসে আছি, আর সামনে আমাদের সামনে ওইদিকে রান্না বান্না হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। এটা হচ্ছে বাঁকুড়া ধলডাঙ্গার কিষান মান্ডি, যেখানে Bankura sound and light welfare অ্যাসোসিয়েশনের মিটিংটা অনুষ্ঠিত হয়েছিল। এটা হচ্ছে মঞ্চ, এই যে কাকা বসে আছে, আর এই যে স্টেজ দেখতে পাচ্ছ বন্ধুরা। এখনো কেউ এসে উপস্থিত হয়নি, আমরা এই দুজন গিয়েছিলাম। তারপর আস্তে আস্তে অনুষ্ঠিত হচ্ছিল। প্রথমেই অনুষ্ঠিত হচ্ছিল পতাকা উত্তোলনের মাধ্যমে।
হ্যালো, হ্যাঁ, এই তোমাদের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চলে এলাম, এই চলে এসেছি আমি। হ্যাঁ, আমি ঢুকে
ওইখানকার উপপ্রধান এবং আমাদের সকলের প্রিয় নান্টুদা পতাকা উত্তোলন করছিলেন, এবং তাছাড়াও আদার্স সব সাউন্ড অ্যান্ড লাইটের মালিকরাও ছিলেন। তো সে যাই হোক, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হলো।
প্রাক্তন মানে বয়স সিনিয়র আর কি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ইয়ে বলো তুমি।
হয়েছে?
না।
আবার ঢুকেছিল হয় না?
তুমি আরেকবার যাবে?
হুম?
তুমি আরেকবার যাও টাকা।
আর একবার যাবো, আবার যাবো।
হ্যাঁ।
না।
এদিকে তাকিয়ে, হ্যাঁ, দাও তুমি, দাও দাও দাও, এদিকে তাকিয়ে দাও দাও দাও।
না, তুমি যাবে না?
না, আমার জুতো খুলতে পারবো না, আমি যাবো না। পরে দিয়ে দেখি।
ফটোটা তুলবে?
এছাড়াও প্রদীপ জ্বালিয়ে আজকে অনুষ্ঠানের সূচনা হলো। পাশেই ছিলেন আমাদের ইন্দাসের সভাপতি এবং অন্যান্য ব্যক্তিগণ। তারপর এক দাদা ভাই, তিনিও গান করলেন মিউজিকের সাথে। তার কণ্ঠ শুনে সবারকার মন ভরে গেল। সত্যি অসাধারণ তিনি গান করেন। ওই দাদা ভাইয়ের জাস্ট গলাটা শোনো, সত্যি অসাধারণ গান করে, শুনলেই তোমরা বুঝতে পারবে। এই যে দুটো দাদা ভাইয়ের ফটো দেখছেন, তারা পরলোক গমন করেছেন এবং বিভিন্ন সদস্য এবং মালিকরা তাদের ফটোতে মালা এবং ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তো আমরা আজকে অনেক ভোরবেলাতে এসেছিলাম, তাই 1:20 ট্রেন আছে, এই ট্রেনটা মিস হয়ে গেলে আমাদের বাড়ি ঢুকতে রাত হয়ে যাবে, তাই আমরা বেশিক্ষণ থাকিনি, নান্টুদাকে বলে চলে এসেছিলাম। তারপরে অন্যান্য অনুষ্ঠান হয়েছিল, সে যাই হোক, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকতে পারিনি, তা আমরা খুবই দুঃখিত। অবশেষে কপাল ভালো যে আমরা ট্রেনটা পেয়েছি, তাই বাঁকুড়া স্টেশনে ট্রেন ধরলাম। এরপর আমরা বাড়ি ফিরছি, আমাদের গন্তব্য ইন্দাস। তো চলো আমরা বাড়ি যাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিওর জন্য।